হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সম্প্রতি মিজানুর রহমান আজহারী নাকি মালয়েশিয়া থেকে বাংলাদেশে চলে এসেছেন, এরকম একটা নিউজ কিন্তু আমরা ফেসবুক সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি। মিজানুর রহমান আজহারী কি সত্যি সত্যি বাংলাদেশে চলে এসেছেন? এটাই আজকে জানবো। তো ভিডিওটি শেষ অবধি দেখুন, আর শেষে যে বিষয়টা জানতে পারবেন সেটা আপনাদের মাথা খারাপ হয়ে যাবে। তো সম্প্রতি আমরা দেখতে পাচ্ছি যে ফেসবুক, ইউটিউব সব জায়গায় কিন্তু মিজানুর রহমান আজহারী নাকি বাংলাদেশে চলে এসেছেন। কত অনেক ভিডিও দেখতে পাচ্ছি, এয়ারপোর্ট থেকে তিনি নামছেন, এয়ারপোর্ট থেকে নেমে তিনি কিন্তু তেনার গন্তব্যের দিকে যাচ্ছে। এটা কি এটা কতটা সত্য? যেহেতু আমরা সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি, হতে পারে এটা সত্য। কিন্তু সম্প্রতি আপনারা জানেন যে পাঁচই অগাস্ট বাংলাদেশের স্বৈরা শাসক শেখ হাসিনা কিন্তু বাংলাদেশ ত্যাগ করে কিন্তু ইন্ডিয়াতে বর্তমানে বসবাস করছেন। আর আপনারা জানেন দু হাজার বাইশ সালে কিন্তু মিজানুর রহমান আজহারী যখন তার পিএইচডি ডিগ্রি কমপ্লিট করার জন্য মালয়েশিয়া গিয়েছিলেন, সেখান থেকে তিনি কিন্তু আর বাংলাদেশে আসতে পারেননি। কারণ তার সাথে কিন্তু এই শেখ হাসিনা মানে সরকারের, তৎকালীন সরকারের কিন্তু একটা মানে মনোভাব খারাপ একটা মনোভাব সৃষ্টি হয়ে গিয়েছিল, সেই কারণে কিন্তু তিনি আর বাংলাদেশে আসতে পারেনি। কিন্তু সম্প্রতি বাংলাদেশের পাঁচে পাঁচই অগাস্ট শেখ হাসিনা পদত্যাগ করে যখন দেশ থেকে চলে যায়, তখনই কিন্তু তার কিছুক্ষণ পর কিন্তু মিজানুর রহমান আজহারী কিন্তু লাইভে এসে বলেছিলেন যে আমি খুব শীঘ্রই বাংলাদেশে যাব। কিন্তু তিনি এটা বলেনি যে বাংলাদেশে তিনি কবে আসবেন। কিন্তু সম্প্রতি দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়া গুলোতে যে বাংলাদেশের সোশ্যাল মিডিয়া গুলোতে যে মিজানুর রহমান আজহারী বাংলাদেশে চলে এসেছেন, আর এই ভিডিওগুলো এত পরিমাণে শেয়ার হচ্ছে যে প্রতিটা নিউজ ফিডে কিন্তু সেটা ট্রেন্ডিং করছে। কিন্তু মিজানুর রহমান আজহারী যদি বাংলাদেশে চলেই আসতেন, কিন্তু তিনার যে ফেসবুক পেজটা রয়েছে সেখানে কিন্তু আমরা ইনফরমেশন জানতে পারতাম, কিন্তু সেখান থেকে কোনো রকম ইনফরমেশন আমরা জানিনি। আর যদি মিজানুর রহমান আজহারী সত্যি সত্যি বাংলাদেশে এসে থাকে, তবে বাংলাদেশের ন্যাশনাল শ্রেণী মিডিয়াগুলো কিন্তু অবশ্যই সেটা জানাবে। কিন্তু শ্রেণী মিডিয়াগুলো কিন্তু এই নিয়ে কিন্তু কোনো কথা বলেনি। কারণ আপনারা জানেন মিজানুর রহমান আজহারী আমাদের আপনাদের মতন সামান্য কোনো ব্যক্তি নন, তিনি বাংলাদেশের কয়েকটা আলেমের মধ্যে অন্যতম এক শিক্ষিত আলেম। তিনি সম্প্রতি মালয়েশিয়ায় গিয়ে তেনার পিএইচডি ডিগ্রি, তার সর্বোচ্চ ডিগ্রি কিন্তু তিনি অর্জন করেছেন। কিন্তু তিনি দুর্ভাগ্যবশত বাংলাদেশে কিন্তু তিনি আসতে পারেনি দুই বছর থেকে। কারণ আপনারা জানেন বাংলাদেশের সেই সময় স্বৈরশাসক মাননীয় শেখ হাসিনা কিন্তু তাকে কিন্তু জেলে ভরার হুমকি দিয়েছিল। কিন্তু বর্তমানে সময় বদলেছে, বর্তমানে মাননীয় শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গিয়েছে। আর আপনারা দেখেছেন বাংলাদেশে অনেক আলেম কিন্তু সম্প্রতি ছাড়া পেয়ে গিয়েছে। তাই জন্য মিজানুর রহমান আজহারী বাংলাদেশে এসেছেন, এইরকম একটা নিউজ ছড়িয়ে দেওয়া হচ্ছে, বাংলাদেশে এসে তিনি প্রোগ্রাম করছেন, অনেক ভিডিও এগুলো দেখতে পাওয়া যাচ্ছে। আসলে যেসব ভিডিওগুলো আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সত্য না। সম্প্রতি বাংলাদেশে যেসব ভিডিওগুলো ছড়ানো হচ্ছে অনেক আগেকার ভিডিও। তিনি যখন মালয়েশিয়া থেকে অনেক দেশ ব্যাংকক, থাইল্যান্ড যখন তিনি প্রোগ্রামে গিয়েছিলেন, সেই সময়কার সেই এয়ারপোর্টের এইসব ভিডিওগুলো কিন্তু সম্প্রতি বাংলাদেশে ছড়িয়ে দেওয়া হয়েছে। আর যেসব মহফিলগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বাংলাদেশের অনেক আগেকার মহফিল। তিনি যখন দু হাজার কুড়ি একুশ উনিশের দিকে তিনি বাংলাদেশে যখন ছিলেন তখনকার কিন্তু এইসব ভিডিওগুলো। মানুষ কতটা অজ্ঞান হলে এই ধরনের ভিডিওগুলো, এই ধরনের মিথ্যা ইনফরমেশনগুলো সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিয়ে মানুষকে বিভ্রান্তিতে ফেলতে পারে, আপনারা একবার চিন্তা করে দেখুন। তো এই ধরনের ভিডিওর প্রতি আপনারা কোনো কখনোই বিশ্বাস করবেন না। মিজানুর রহমান আজহারী যদি বাংলাদেশে এসে থাকেন বা বাংলাদেশে আসেন, তিনি তিনার মেল পেজে কিন্তু অবশ্যই তিনি সেই জিনিসটা জানিয়ে দেবেন। কারণ আপনারা জানেন যে মিজানুর রহমান আজহারী কিন্তু সম্প্রতি প্রতিটা বিষয় কিন্তু তিনার মেল পেজে কিন্তু তিনি ইনফরমেশনগুলো তিনি জানিয়ে দেন, তিনি কোথায় প্রোগ্রামে যাবেন, কোথায় প্রোগ্রাম করবেন। তো অবশ্যই তিনি এত বড় একটা ঘটনা, এত বড় একটা বিষয় যে তিনি বাংলাদেশে আসবেন আর তিনার মেল পেজে কোনো রকম কোনো কিছু লেখা থাকবে না, এটা কখনো হতে পারে না। তো অবশ্যই আপনাদেরকে যাচাই বাছাই করে সব জিনিসকে বিশ্বাস করতে হবে এবং মানতে হবে। তো আজকের ভিডিওটা আমার এখান থেকে ইনফরমেশন যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পেজটিকে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরকম ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য নোটিফিকেশনটি অবশ্যই আপনারা দেবে রাখবেন। তো আজকের মতন এখানেই, ভালো থাকুন, সুস্থ থাকুন।